ভারতের প্রথম banana express train চালু হলো সাউথ সেন্ট্রাল রেলওয়ে জোনে, যা অন্ধ্রপ্রদেশ থেকে শুরু হয়েছে। কলাকে সুরক্ষিতভাবে দ্রুততার সঙ্গে কৃষকদের কাছ থেকে বড় বড় বাজার এবং বন্দরে পৌঁছে দেওয়ার জন্য ভারত সরকারের এই অভিনব উদ্যোগ। বিশেষভাবে তৈরি এই ট্রেনে থাকছে রেফ্রিজারেটর, যা কলাকে সতেজ রাখতে সাহায্য করবে। ভালো মানের কলাকে বিশ্বের দরবারে রপ্তানি করতে ভীষণভাবে সাহায্য করবে এই ট্রেন। এই উদ্যোগের ফলে ট্রাকের উপর নির্ভরতা কিছুটা কমবে এবং সঠিক সময়ে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাজারে কলা সরবরাহের সাপ্লাই চেইন সুদৃঢ় হবে। প্রথম যাত্রাতেই এই ট্রেনটি ছশো আশি টন কলা অন্ধ্রপ্রদেশের তাডিপাত্রি স্টেশন থেকে মুম্বাইয়ের জওহরলাল নেহরু বন্দরে পৌঁছে দেয় এবং সেগুলি মধ্যপ্রাচ্যের দেশগুলিতে রপ্তানি করা হয়। ধন্যবাদ।